আগুনের লেলিহান শিখায় পুড়ে খাক হয়ে গেল বিঘার পর বিঘা জমির ফসল। শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের তালায়ের মোড় এলাকায়। জানা গেছে, এমডিআইয়ের বিদ্যুৎ সাবস্টেশনের কিছু গাছ কেটে আগুন ধরানো হয়েছিল পরিষ্কার করার জন্য। সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে মুহূর্তেই পুড়ে যায় মাঠের প্রায় তিরিশ বিঘা জমির গম। স্থানীয়দের দাবি, ধার দেনা করে চাষ করতে হয়, তাই ক্ষতিপূরণ দেওয়া হোক।
পাওয়ার প্রজেক্টের আগুন থেকে লেগে গেছে। ওরা ভিতরে জঙ্গল পোড়ানোর জন্য হয়তো আগুন লাগিয়েছিল, সেখান থেকে আমাদের জমিতে চলে এসেছে। সব চাষি মিলে মোটামুটি তিরিশ বিঘা হয়ে যাবে। হ্যাঁ, ওরা তো ভিতরে আগুন লাগিয়েছিল, সেই আগুন থেকে চলে এসেছে। আমার জন্য টাইম পাওয়া যায়নি। আমরা চাইছি যে সব চাষির যাতে ক্ষতিপূরণ দেওয়া হয়। প্রত্যেকটা মানুষই গরিব, সব ধার দেনা করে লাগায়, ঠিক আছে, এর মধ্যে যদি না ক্ষতিপূরণ দেয় তো প্রত্যেকটা চাষি তো মারা যেতে হবে।